আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? <clears throat> আবারও আসলাম নতুন আরেকটা স্ক্রিন নিয়ে, K.K TRAVELS দেখতে পাচ্ছেন। আর ভিডিও শুরুতে বলি, আমার যে স্টার লাইনে আমি একটা স্ক্রিন রিলিজ করছিলাম, এক ভাই মানে সেটাকে যে কিভাবে কি করছে এটা মানে বলে বোঝানো যাবে না। আবার গালাগালিও করছে আমাকে আমি বলাতে, যে ভাই আমার স্ক্রিনটা এরকম করছেন, আপনি তো পারমিশন নিয়ে নিতে পারতেন যে ভাই আমি এডিট করব কিনা বা আপনি করে দেবেন কিনা। এমনভাবে করছে এডিটটা যেন মনে হয় যে তাকে সামনে পাইলে জুতা দিয়ে মারা উচিত, ঠিক আছে। আবার গালাগালিও করছে আমাকে, কুত্তার বাচ্চা এসবাই হ্যান ত্যান হাবিজাবিতে গালাগালি করছে। আসলে একটা স্ক্রিন বানাতে যে কতটা পরিশ্রম করা লাগে সেটা তো না দেখলে বোঝা যাবে না, তাই না? একটা স্ক্রিন বানাতে পরিশ্রম কীরকম লাগে সেটা তো আমি বুঝি, আপনারা তো বুঝবেন না। আপনারা তো শুধু ডাউনলোড করে ইউজ করবেন, এটাই আপনাদের হলো মানে নিয়ম। এখন আমি ভিডিও বানাই, থাম্বনেল বানাই, স্ক্রিন বানাই, মাঝে সাঝে গেমও খেলি, কিন্তু এই যে স্ক্রিনগুলো এডিট করে, এই এডিট করাতে তো অনেকের মানে যারা স্ক্রিন মেকার আছে তাদেরও তো খারাপ লাগে। এখন সেই হিসাব করে আমি তাকে ব্লক দিয়ে রাখছি। সে হোয়াটসঅ্যাপে আমাকে গালাগালি করছে, আমি ব্লক দিয়ে রাখছি। আমি চাইলে আইনের আশ্রয়ও নিতে পারতাম। যাই হোক, ভিডিও বেশি বড় করব না। দেখতে পাচ্ছেন K.K ট্রাভেলসের সামনে বিজনেস ক্লাস, অনেক সুন্দর একটা স্ক্রিন। আমি বরাবরই মাটির রাস্তা পছন্দ করি এবং উঁচু নিচু ঢালু রাস্তা পছন্দ করি। আর এটা আপডেট 4.3.4-এ দেখতে পাচ্ছেন ট্রাফিক, হাই ট্রাফিক, আমাদের কোনো ওবিবি লাগে না। এটাই ওবিবির মানে এমন একটা ট্রাফিকভাবে এনারা সিস্টেম করছে, পুরোটাই বাংলাদেশি ট্রাফিকের মতো, ঠিক আছে। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা মানে গ্রোথ হচ্ছে আস্তে আস্তে, অল্প অল্প। এক ভাই আমাকে কমেন্ট করছিল যে ভাই সবাই তো স্ক্রিন দিয়ে আপলোড করে চ্যানেল বড় করে ফেলছে, কিন্তু আপনারটা বড় হচ্ছে না। আসলে ভাই আমার নিয়তই খারাপ, কারণ আমি একটা ভিডিও দিই একজন সাবস্ক্রাইবার বাড়ে, কেউ একটু সাপোর্টও করে না, এজন্য চ্যানেল বড় হচ্ছে না। যাই হোক, ছোটই হোক। ধন্যবাদ সকলকে, আবার দেখাবে নতুন স্ক্রিন নিয়ে, আবার দেখাবে।